ব্যাটে বলে পাকিস্তানকে ক্লাব পর্যায়ে নামালো ভারত, ৭ উইকেটে বিশাল জয় টিম ইন্ডিয়ার। সম্প্রতি সময়ে ২২ গজে ভারত পাকিস্তান একে অপরের মুখোমুখি হলে যা হয়, দুবাই এশিয়া কাপে গ্রুপ পর্বের সাক্ষাতেই সেই একই ফল হলো। ভারতের বোলিং ব্যাটিং কোনো কিছুরই সামান্যতম মোকাবেলা করতে পারল না পাক দল। আপাত দৃষ্টিতে ক্লাব পর্যায়ে Cricket খেলতে বাধ্য করল ভারত। একতরফা ম্যাচে রীতিমতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিল টিম ইন্ডিয়া। ৭ উইকেট ও ২৫ বল বাকি থাকতে সহজ জয় পাওয়ার পাশাপাশি এশিয়া কাপের শেষ চারের টিকিটও পাকা করে ফেলল সূর্যকুমার যাদবের দল। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন পাকিস্তান। সেই সিদ্ধান্তই কাল হয়ে যায়। প্রথম ওভারের প্রথম বলেই পাকিস্তানকে ধাক্কা দেন হার্দিক পান্ডিয়া। দ্বিতীয় ওভারে ভারতকে দ্বিতীয় সাফল্য এনে দেন জসপ্রীত বুমরা। শুরুতেই পরপর দুটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাক দল। এরপর সাহিবজাদা ফারহান ও ফখর জামান ৩৯ রানের পার্টনারশিপ করে কিছুটা লড়াই করার চেষ্টা করেন, কিন্তু ভারতীয় স্পিন অ্যাটাক পাকিস্তান ব্যাটিংয়ের মেরুদণ্ড পুরো ভেঙে দেয়। টি-20 ক্রিকেটের টেস্ট ম্যাচের মতো ব্যাটিং করে পাকিস্তান। আকসার প্যাটেল ও কুলদীপ যাদবের ঘূর্ণির কোনো জবাব ছিল না পাক ব্যাটারদের কাছে। আকসার ২টি, কুলদীপ ৩ ও বরুণ একটি উইকেট নিয়ে বড় স্কোরে পৌঁছানোর সব আশাই জল ঢেলে দেয়। সাহিবজাদা ফারহানের ৪০ ও শেষের দিকে শাহিন শাহ আফ্রিদির ১৬ বলে ৩৩ রানের ঝড়ো ইনিংসে ভর করে সম্মানজনক ১২৭ স্কোরে পৌঁছায় পাকিস্তান। ১২৮ রানের টার্গেট তাড়া করতে নেমে শুরু থেকেই নিজের বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেন অভিষেক শর্মা। যেভাবে শাহিন আফ্রিদি শেষের দিকে ঝড় ব্যাটিং করে, সুদে আসলে শাহিনের বলেই একের পর এক প্রহার করে তা মিটিয়ে দেন অভিষেক। ১৩ বলে ৩১ রানের ইনিংস খেলে শুরুতেই বুঝিয়ে দেন বোলিংয়ের মতো রান চেজেও ডমিনেট করবে ভারতীয় দল। তবে এদিন শুভমান গিল বড় রান পাননি, ৭ বলে ১০ রান করেন। ২ উইকেট পড়ার পর ভারতীয় দলের ইনিংসের রাশ ধরেন অধিনায়ক সূর্যকুমার যাদব ও তিলক ভার্মা। ঠান্ডা মাথায় ব্যাটিং করার পাশাপাশি প্রয়োজন মতো আক্রমণাত্মক শটও খেলেন দুই তারকা। অর্ধশত রানের পার্টনারশিপ করে ভারতের জয় নিশ্চিত করে দেয়। তিলক ভার্মা ৩১ রান করে ফিরলেও সূর্যকুমার যাদব ৪৭ ও শিবম দুবে ১০ রান করে অপরাজিত থেকে দলকে জয় এনে দেন। ৭ উইকেটের জয়ের ম্যাচে সেরা হন কুলদীপ যাদব।